মহিলাদের মতো পুরুষদেরও যৌন স্বাস্থ্যের প্রতি নজর রাখা খুব জরুরি। পুরুষদের কিছু কু অভ্যাস কিংবা বাজে অভ্যাসের জন্য তাদের স্পার্ম কাউন্ট কমতে থাকে বা কমতে শুরু করে এবং সেটার প্রভাব পড়ে তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের ওপর। স্পার্ম কাউন্ট নর্মাল রাখার জন্য কিংবা শুক্রাণুর পরিমাণ স্বাভাবিক কিংবা বৃদ্ধি করার জন্য শরীরকে সক্রিয় করা খুব প্রয়োজন। শরীরকে সক্রিয় করার জন্য প্রতিদিন ব্যায়াম খুবই জরুরি। খেয়াল করে দেখবেন যে যে পুরুষরা ব্যায়াম করে কিংবা এক্সারসাইজ করে ডেইলি, তারা প্রতিদিন যারা শরীর ঘামান তাদের স্পার্ম কাউন্ট নর্মাল থাকে এবং তাদের স্ট্যামিনাও বেশি থাকে এবং তারা ফিট থাকে। তাই প্রতি পাঁচ দিনে তিরিশ মিনিট করে ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। এটি ফার্টিলিটির দিক থেকেও অত্যন্ত ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া কিছু ওষুধ না খাওয়াই ভালো। যে ওষুধগুলো সেবনের মাধ্যমে রিপ্রোডাক্টিভ সিস্টেম কিংবা ফার্টিলিটির ওপর বিরূপ প্রভাব ফেলে। যারা বডি বিল্ডিং কিংবা এক্সারসাইজ করেন এবং জিমে যান, তারা যে ধরনের সাপ্লিমেন্ট নিয়ে থাকেন সেগুলোর সাথে স্টেরয়েড মিশ্রিত থাকতে পারে। তাই স্টেরয়েড নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিজেকে ফাস্টফুডের খাবার থেকে সরিয়ে আনার চেষ্টা করুন, কারণ যেসব প্রসেসড মিট বা মাংসগুলো খাওয়া হয় তাদের গবেষণায় দেখা গেছে যে তাদের মধ্যে স্পার্মের কাউন্টের পরিমাণ কমতে থাকে। যারা প্রসেসড ফুড বেশি খাচ্ছেন তারা নিজেকে এর থেকে বিরত রাখার চেষ্টা করুন। মেদ কিংবা ভুঁড়ি যতই বাড়বে সেটাই রিপ্রোডাক্টিভ সিস্টেমের উপর প্রভাব ফেলে। যাদের স্থূলতা কিংবা মেদের পরিমাণ বেশি তাদের স্পার্মের পরিমাণ দিন দিন কমতে থাকে। একজন মানুষের কিংবা একজন পুরুষের অবশ্যই বডি মাস ইন্ডেক্স অনুযায়ী অথবা তার উচ্চতার অনুযায়ী তার ওজন কতটুকু থাকা দরকার সেটা হিসাব করে তার ওজনটাকে নিয়ন্ত্রণ করা উচিত। যদি বডি মাস ইন্ডেক্স অনুযায়ী তার ওভারওয়েট হিসাবে পরিগণিত হয়, অবশ্যই তার ওজনটাকে নিয়ন্ত্রণ করা উচিত। শুক্রাণুর পরিমাণ কমার আরেকটি কারণ হচ্ছে আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স, যেটার ফলে এক ধরনের ভয়াবহ রোগের সৃষ্টি হতে পারে, এসটিডি যেমন গনোরিয়া, ক্ল্যামাইডিয়া ইত্যাদি। এই সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের কারণে ইনফেকশনের সৃষ্টি হয় এবং যেটা আপনাদের যৌনাঙ্গে কিংবা জেনিটাল অর্গানগুলোতে ইনফ্লামেশনের সৃষ্টি করে, যেটা রিপ্রোডাক্টিভ সিস্টেমের উপর অনেক বড় ধরনের একটি ইফেক্ট পড়ে। যারা ল্যাপটপ ব্যবহার করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, ল্যাপটপ কখনোই কোলের উপর নিয়ে ব্যবহার করবেন না, কারণ অন্ডকোষ থেকে স্পার্ম প্রোডাকশন হয়। তাই স্পার্ম প্রোডাকশনের জন্য তাপমাত্রা যত কম রাখা যায় ততই সেটা ভালো। ল্যাপটপ ব্যবহারের সময় সেখানে উচ্চ তাপমাত্রার সৃষ্টি হয়, যেটা আপনার অন্ডকোষের কাছাকাছি থাকলে স্পার্ম প্রোডাকশনের পরিমাণ কমে যেতে পারে। এর ফলে স্পার্মে শুক্রাণুর পরিমাণ কমতে শুরু করে।
ধূমপান, মদ ও তামাক জাতীয় যেসব দ্রব্য সেবন করলে সেটি শুধু স্পার্ম কাউন্টের উপরই প্রভাব ফেলে না, এটা আপনার রিপ্রোডাক্টিভ কিংবা ফার্টিলিটির উপরও বিশাল প্রভাব পড়ে। তাই যারা ধূমপান, মদ এবং অ্যালকোহল জাতীয় দ্রব্য সেবন করছেন তারা এটা দ্রুত পরিহার করুন। প্রতিদিনের খাদ্য তালিকায় একটি সুন্দর এবং ব্যালেন্সড ডায়েট রাখার চেষ্টা করুন, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন সব কিছু যেন সম্মিলিতভাবে থাকে। একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।